Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটমন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose 2.0 class number 24, 24তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এখানে আমরা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, আমার ক্লাস রুটিন সকাল 8:30টায় the way of solution, এবং আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন আমাদের the way of solution Telegram গ্রুপে পাচ্ছ। পাশাপাশি আমাদের TWS academy অ্যাপে কিন্তু পেড কোর্স করানো হচ্ছে। আমাদের নতুন ব্যাচ ফাউন্ডেশন 3.0 ক্লাস শুরু হয়ে গেছে, যদি কেউ নিতে ইচ্ছুক হও দ্রুত নিয়ে নাও। 350 ঘন্টার একটা ক্লাস থাকবে, 5 মাস ধরে তোমরা লাইভ ক্লাস করতে পারবে, 1 বছর ভ্যালিডিটি, এবং এখানে তোমরা সমস্ত পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে একটা ব্যাচেই। ওকে, এবং কেউ যদি মনে করো স্যার ফাউন্ডেশন আমার লাগবে না, শুধু ম্যাথ লাগবে বা শুধু gk, তাহলে আলাদা আলাদা ব্যাচ নিতে পারো। ওকে, প্রত্যেক ব্যাচ আমাদের অ্যাপে অ্যাভেলেবেল আছে। চলো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। তো প্রথম 15 কোশ্চেন সায়েন্স থেকে থাকবে, তারপর কিছু প্রশ্ন আমরা করব, তারপর থেকে মিক্সড, তারপর তোমার 10টা প্লাস 11টা প্রশ্ন থাকবে মিক্সড কোশ্চেন। আচ্ছা যাই হোক, এটা না লিখি, আমরা ওভারঅল একটা আলোচনা করব যেটা তোমাদের কাজে আসবে। প্রথম প্রশ্ন দেখো, প্রথমটা সায়েন্স নেই। আচ্ছা, সম্প্রতি 2023-24 যে বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন হলো নিম্নের কোন দল? বিজয় হাজারে ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত বলো আগে। বিজয় হাজারে ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত বলতে পারবে? এটি হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে হরিয়ানা, হরিয়ানা টিম চ্যাম্পিয়ন হয়েছে হরিয়ানা রাজ্য থেকে আর কি। তো এই বিজয় হাজারে ট্রফি গত বছর চ্যাম্পিয়ন ছিল সৌরাষ্ট্র 22-23, এবং সব থেকে বেশিবার বিজয় হাজারে ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে তামিলনাড়ু, তামিলনাড়ু ক্রিকেট টিম। ওকে, পরবর্তী প্রশ্ন, ভেঞ্চুরিমিটারে নিম্নের কার সূত্র প্রযোজ্য হয়? Archimedes, Bernoulli, Jurin, Stokes. সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত কানেক্ট থাকো। ভেঞ্চুরিমিটারে নিম্নের কার সূত্র প্রযোজ্য? উত্তর হবে বার্নলির উপপাদ্য এখানে প্রযোজ্য হয়। স্টোভের পোলতে কেরোসিন ওঠার কারণ কি? স্টোভের পোলতে কেরোসিন ওঠার কারণ কি? সান্দ্রতা, কৈশিকতা, ভরবেগের সংরক্ষণ নাকি স্থিতিস্থাপকতা? উত্তর কি হবে প্রত্যেকে বলো।
তো এখানে আমরা কি বলতে পারি, ক্যাপিলারি ইংরেজিতে বলা হয়, বাংলায় কৈশিকতা। এটির কারণে কেরোসিন উপরে ওঠে। তো এটি কেন হয়? ধরো এই একটা স্টোভের পোলতে এখানে তোমার কেরোসিন আছে, ধরো কেরোসিন, এখানে কেরোসিন রয়েছে। যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে কি, যে ঘটনা ঘটে সেটা হচ্ছে এই যে এখানে যে অণুগুলো আছে ধরো, ঠিক আছে, একটা পোলতের মধ্যে ধরো অসংখ্য অণু আছে এবং এটা তোমার কি হচ্ছে, এখানে এখানে এইভাবে আন্তরাণবিক যে আকর্ষণ বল রয়েছে তার ফলে একটা অণু ধরো ভিজে যাচ্ছে, পাশের অণুকে আবার ভিজিয়ে দিচ্ছে। এইভাবে আস্তে আস্তে কি হচ্ছে, এই কেরোসিনটা উপরে চলে আসছে, যার কারণ হচ্ছে ইন্টারমলিকুলার অ্যাট্রাকশন ফোর্স। অর্থাৎ এটার কারণ হচ্ছে কৈশিকতাটা তৈরি হয় পৃষ্ঠটানের জন্য, পৃষ্ঠটান বা সারফেস টেনশনের জন্য, পৃষ্ঠটানের জন্য এটি তৈরি হয়। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ঘাত বৃদ্ধির নীতি নিচের কোন সূত্র থেকে পাওয়া যায়? ঘাত বৃদ্ধির নীতি, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট আছে সমস্ত পরীক্ষার জন্য। এটি কোন সূত্র থেকে পাওয়া যায়? Archimedes, Torricelli, Pascal, Bernoulli. তো এখানে উত্তর কি হবে? ঘাত বৃদ্ধির নীতি বলতে কি বোঝানো হয়? দেখো, বিশেষ করে এটি আমরা তরলে বা জলের ক্ষেত্রে প্রযোজ্য। পাস্কাল, বিজ্ঞানী পাস্কাল, তার একটা সূত্র রয়েছে, পাস্কালের চাপের সূত্র বলা হয়। অর্থাৎ এখানে একটা ধরো বেলুন, সেখানে তুমি জল ভরলে, এখানে ধরো জল আছে, এবার এই বেলুনকে চারিদিকে তুমি ছিদ্র করে দিলে, চারিদিকে ছিদ্র করে দিলে, দিয়ে এখানে তুমি চাপ দিলে, এখানে তুমি চাপ দিলে, দেখবে প্রত্যেকটা ছিদ্র দিয়ে সমান গতিবেগে জল বার হবে। এই ধর্মটাকে কাজে লাগানো হয় এখানে, প্রত্যেকটা ছিদ্র দিয়ে সমান হারে জল বার হবে কিনা তুমি পরীক্ষা করতে পারো বাড়িতে। তো এই ধর্মটাকে কাজে লাগানো হয়। এই ধর্ম কাজে লাগিয়ে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক প্রেস ইত্যাদি তৈরি করা হয়েছে। ধরো এই একটা পাত্রে জল আছে, এবার তুমি কি করলে, এই এতটা জায়গা নিলে, এখানে চাপ দিলে, এতটা জায়গা জুড়ে তুমি চাপ দিলে, তাহলে এই যে চাপটা প্রত্যেকটা অণুতে অণুতে সমানভাবে ছড়িয়ে পড়ছে, এবং এই চাপটা ধরো এখানে একটা যন্ত্র রাখলে, এখানে ফাঁকা রাখলে, এখানে যে চাপ দিলে প্রত্যেকটা অণুতে সমান যদি চাপ পড়ে, তাহলে এখানে কতটা চাপ উৎপন্ন হবে, কতটা ঘাত বৃদ্ধি পাবে, সেটাই কিন্তু এখানে করা হয়। ঠিক আছে, অর্থাৎ তুমি এক জায়গায় চাপ দিলে যদি সমান স্পিডে সব দিকে জল বার হয়, সেক্ষেত্রে ধরো একটা পাত্র এইভাবে কিন্তু তৈরি করা হয়। দেখবে যখন মোটর বাইক বা গাড়ি সার্ভিস করানো হয়, একটা পাটাতন থাকে, সেখানে গাড়িটা রাখা হয় এবং হালকা হালকা করে চাপ দেওয়া হয়, অনেক চাপ পাওয়া যায়। ওকে, এই ব্যাপারটা কিন্তু, বা ঠিক উল্টোভাবেও আমরা করতে পারি। ঘাত বৃদ্ধির নীতি, এই ছবিটা উল্টো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা যদি এখানে কি করি, অল্প জায়গায় চাপ দিই, ঠিক আছে, এখানে অল্প জায়গায় যদি চাপ প্রয়োগ করি, এই ঘাত বৃদ্ধি নীতিটা এটাই, আমরা এইটুকু জায়গায় চাপ প্রয়োগ করব আর এখানে রেজাল্টটা পাবো। মানে অল্প জায়গায় চাপ দিলে কি হচ্ছে, প্রত্যেকটা বিন্দুতে সমান চাপ ছড়িয়ে পড়ছে, তাহলে এতটা জায়গা জুড়ে আমরা চাপ পেতে পারি, উল্টো বিপরীত বল আমরা পাবো। ঠিক আছে, এটাকেই বলা হচ্ছে ঘাত বৃদ্ধির নীতি। ওকে, অল্প জায়গায় বল প্রয়োগ করছি, ফায়দা পাচ্ছি বেশি, এটাকে বলা হচ্ছে ঘাত বৃদ্ধির নীতি। আচ্ছা, কোনো বস্তুকে তরলে ডোবানো হলে বস্তুর আপাত ওজন হ্রাস পায়, এর কারণ কি? আপাত ওজন হ্রাস পায় এর কারণ কি? ভরবেগের সংরক্ষণ, শক্তি সংরক্ষণ, সান্দ্রতা নাকি প্লবতা? তো একটা বস্তু তুমি যদি জলে নিমজ্জিত করো, ঠিক আছে, লোহার একটা তুমি ভারী ধরো বস্তু চাগাতে পারছো না, চাগিয়ে তুলতে পারছো না, জলের মধ্যে কিন্তু ওঠানামা করতে পারবে ওই জল পর্যন্তই, তার উপরে উঠলে আবার পারবে না। তো এর কারণ হচ্ছে প্লবতা বল। প্লবতা বল কারণ একটা বস্তুকে যদি তরলে নিমজ্জিত করা হয়, তরল কর্তৃক একটা ঊর্ধ্বমুখী বল অনুভব করবে। ঠিক আছে, তুমি ধরো একটা বালতি, বালতির মধ্যে জল আছে, হাত দিয়ে চাপো, দেখবে হাতে একটা বল প্রয়োগ করবে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ অনুভূত হবে, সেটাকে বলা হয় ঊর্ধ্বমুখী ঘাত বল বা প্লবতা বল। এবং এই প্লবতা বলের কারণে বস্তুর আপাত ওজন হ্রাস পায়। ধরো এটা আমি অন্যভাবে তোমাকে যদি ম্যাথামেটিক্যালি বোঝানোর চেষ্টা করি, ধরো এই একটা লোহার রড আছে, ঠিক আছে, এর একটা ওজন আছে, এটা তুমি উপরের দিকে তোলার চেষ্টা করছো এই জলের মধ্যে, ঠিক আছে। এবার তুমি এইদিকে বল প্রয়োগ করছো, একটা বল, আর নিচে থেকে একটা বল কাজ করছে প্লবতা বল, আর এখান থেকে তুমি ধরো একটা বলে টানছো, তাহলে যে ওভারঅল আপাত ওজনটা কমে যাচ্ছে কেন? ধরো এটা W minus P এই করা হচ্ছে, অর্থাৎ এই যে মাইনাসটা হচ্ছে প্লবতা বল, যার কারণে আপাত ওজনটা কম মনে হবে। আমরা আপেক্ষিক সূত্র পেয়েছি বেগের ক্ষেত্রে, সমান দিকে যদি ট্রেন যায় কি হয়, এদিকে একটা ট্রেন যাচ্ছে 100 কিলোমিটার, 100 মিটার পার সেকেন্ড বেগে, এদিকে একটা যাচ্ছে ধরো একই দিকে সেম ডিরেকশনে যদি 50 মিটার পার সেকেন্ড বেগে দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে, তাদের মধ্যে আপেক্ষিক বেগ কি হবে? বিয়োগ করতে হবে, 100 মাইনাস 50, বিপরীত ডিরেকশনে গেলে যোগ করতে হয়। তো এটাই তা, এটা সেম ডিরেকশনে আমরা বিয়োগ করব, তার ফলে এই যে ওজনটা হ্রাস পাচ্ছে এই জন্য। আচ্ছা, কৈশিক নলের জল ওঠার কারণ কি? কৈশিক নলে জল ওঠার কারণ কি? একই রকম প্রশ্ন কিন্তু, হ্যাঁ। উত্তর হবে পৃষ্ঠটান। ক্রিকেট বা ফুটবলকে বায়ুতে সুইং করানো নিচের কোনটি দ্বারা ব্যাখ্যা করা যায়? উত্তর হবে বার্নৌলির তত্ত্ব দ্বারা আমরা ব্যাখ্যা করতে পারি। একটি সূচকে আস্তে করে স্থির জলে ছেড়ে দিলে সূচটি জলের উপরের তলে ভেসে থাকে, এর কারণ কি? এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একই রিলেটেড প্রশ্ন করাচ্ছি, পৃষ্ঠটান সান্দ্রতা বা এই সমস্ত উদস্থিতিবিদ্যা থেকে প্রশ্ন। সূচটি জলের উপরের তলে ভেসে থাকে, এর কারণ হচ্ছে জলের পৃষ্ঠটান। কারণ একটা তরল বা জলের ক্ষেত্রে আমরা যদি দেখি, এটি উপরের তল সবসময় একটা টান বল, টান টান অবস্থায় থাকতে চায়, মানে অ্যাকচুয়ালি জায়গাটা সবসময় ছোট রাখতে চায়, তার ফলে কি চারিদিক থেকে টেনে রাখে। উপরে একটা টান বলের কারণে একটা আস্তরণ মতো তৈরি হয়, একটা লেয়ার তৈরি হয়, যার ফলে আমরা দেখব দুধের উপরে সর পড়ে, সর জমা হয়। কারণ কি? সেটা একটা তরল এবং উপরে একটা আস্তরণ তৈরি হয়। এটা দুধে আমরা খুব ভালো করে খেয়াল করব। এটার কারণ হচ্ছে পৃষ্ঠটান, উপরের তলটা সবসময় কমিয়ে রাখতে চায়।
তো ওই জন্য একটা ভর্তি গ্লাস, ধরো এই একটা গ্লাস, এখানে তুমি জল ভর্তি করলে ধরো পুরোপুরি, এর উপরে অল্প এক ফোঁটা এক ফোঁটা করে জল দিচ্ছ, আস্তে আস্তে দেখবে এরকম একটা লেয়ার তৈরি হবে, জল কিন্তু পড়ে যাবে না, তার কারণ হচ্ছে পৃষ্ঠটান। এই যে লেয়ার, একটা তল তৈরি হলো, এর উপরে একটা আস্তে করে সূচ তুমি যদি ফেলে দাও সেটা ভেসে থাকে। নিচের কোনটি চাপের একক? নিচের কোনটি চাপের একক বলো, চাপের একক কোনটি? চাপ মানে হচ্ছে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। তো এখানে তুমি বার করতে পারবে বলের একক নিউটন, ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। তাহলে option B newton per metre square এখানে উত্তর হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় পাস্কাল, এটাই হচ্ছে চাপের এসআই একক। ঠিক আছে, বহুবার আমরা এই আলোচনা করেছি। তাহলে চাপের যদি সিজিএস একক বলি কি হবে, তুমি জাস্ট তৈরি করে নিতে পারবে, সব যে মুখস্থ রাখতে হবে তার কিন্তু ব্যাপার নেই। তুমি এই সূত্রটা মনে রাখলে কিন্তু চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, তুমি একক বার করতে পারবে। তাহলে সিজিএস পদ্ধতিতে নিউটনের জায়গায় তুমি লিখবে ডাইন আর মিটারের জায়গায় সেন্টিমিটার স্কোয়ার করলে চাপের সিজিএস একক তুমি পেয়ে যাবে। ওকে, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। চাপের একক কি? চাপের কিছু ব্যবহারিক একক রয়েছে, পাস্কাল ছাড়াও টর আছে, বার আছে, মিলিবার আছে, ব্যবহারিক একক। পাস্কাল সেকেন্ড এটি কিসের একক বা কিসের মাত্রা বা আমরা একক বলতে পারি। পাস্কাল মানে কি দেখলাম? বল বাই ক্ষেত্রফল। পাস্কাল মানে কি? মানে হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, এটা মানে বললাম পাস্কাল ইন্টু সেকেন্ড। এটা মানে কি দাঁড়াচ্ছে বলতে পারবে? এটা হচ্ছে সান্দ্রতা, এটাকে বলা হচ্ছে সান্দ্রতা, সান্দ্রতার একক। ঠিক আছে, চলো নিচের কোনটির ক্ষেত্রে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হবে না? আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হবে না কোন ক্ষেত্রে? আর্কিমিডিসের ভাষণের সূত্র রয়েছে, আর্কিমিডিসের প্লবতা সূত্র আছে। তো এখানে আর্কিমিডিসের কোন সূত্র প্রযোজ্য হবে না আমাদের খেয়াল করতে হবে। কোনো বস্তুকে তরলে যদি নিমজ্জিত করা হয়, বস্তুটি কিছু পরিমাণ তরল অপসারণ করে, অবশ্যই সঠিক আছে। বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটি একটি ঊর্ধ্বমুখী ঘাত অনুভব করে, এটাকে বলা হচ্ছে প্লবতা, সঠিক আছে। একটা তামার টুকরোকে অ্যাসিডের মধ্যে নিমজ্জিত করলে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হবে কি হবে না? নদীতে নৌকার উপর ভেসে থাকা, এটাও কিন্তু আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হচ্ছে। এখানে প্রযোজ্য হবে না, কারণ কি এটা রাসায়নিক বিক্রিয়া করতে পারে, রাসায়নিক বিক্রিয়া করতে পারে, রাসায়নিক বিক্রিয়া করতে পারে, অর্থাৎ এখানে প্রযোজ্য হওয়ার চান্স নেই, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়া হলে অন্য কোনো পদার্থ তৈরি হতে পারে। আচ্ছা, কোনো জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজটি নদীর জলে একটু বেশি ডুবে যায়, এর কারণ কি? সহজ প্রশ্ন। কারণ একটা জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজটি নদীর জলে একটু বেশি ডুবে যাবে, এখানে নির্ভর করছে জলের ঘনত্বের উপরে। সমুদ্রের জলে লবণ বেশি থাকে, যার কারণে সমুদ্রের জলের ঘনত্ব নদীর জলের ঘনত্ব থেকে কি হয়? বেশি হয়। সমুদ্রের জলের ঘনত্ব বেশি, তাহলে এখানে নদীর জলের ঘনত্ব সমুদ্রের জলের থেকে বেশি নয়, কম হবে। কোনো বস্তুকে জলে 70% ডুবন্ত অবস্থায় ভাসলে বস্তুর ঘনত্ব কত হবে? তাহলে জলের ঘনত্ব কত? জলের ঘনত্ব আমরা যদি দেখি 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব ধরা হয় 1। একের সাপেক্ষে আমরা যদি চিন্তা করি 70% মানে 70/100। এই 100টা কেন লিখলাম? জলের ঘনত্বের 70% এর 70%, ঠিক আছে। তাহলে এর মানে গুণ মানে 0.7। জলের ঘনত্ব 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। ওকে, তাহলে এটা হবে গ্রাম পার সেন্টিমিটার কিউব।
ওকে, তাহলে এটা হবে অপশন এ 0.7। এখানে দেখো বস্তুটি 70% ডুবন্ত অবস্থায় ভাসছে। একটা বস্তু ধরো এই জল আছে, এরকম ভাসছে, 70% জলের নিচে রয়েছে আর 30% উপরে আছে। কারণ দেখো কোনো বস্তু জলের ভেসে থাকবে, জলে ভেসে থাকবে কখন? জলে ভেসে থাকবে তখন যখন জলের ঘনত্বের থেকে বস্তুটার ঘনত্ব কম হবে। যদি কোনো বস্তুর ঘনত্ব একের বেশি হয় তাহলে সে কিন্তু ডুবে যাবে। ওকে, ডুবে যাবে। আর যদি কি হয়, আমরা বলি লোহা জলে ডুবে যায়, কারণ লোহার ঘনত্ব 7.5 ধরো, 7.5 বা 7-এর বেশি, লোহা জলে ডুবে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে লোহা আবার পারদে ভাসে, কারণ পারদের ঘনত্ব লোহার থেকে অনেক বেশি। তাহলে ঘনত্বর একটা ব্যাপার রয়েছে ভাসনের সঙ্গে, আবার একটা বিষয় রয়েছে প্লবতার সঙ্গে, দুটো বিষয়। তো ঘনত্ব, জলের ঘনত্ব 1, অর্থাৎ জলে ভেসে থাকছে মানে বস্তুটার ঘনত্ব জলের থেকে অবশ্যই অবশ্যই কম হবে। তাহলে এই অ্যান্সারটা আমরা অপশান এ সঠিক উত্তর বলবো। এই একটা প্রশ্ন আছে, এক টুকরো পাথরের ওপর বরফ জমে আছে এবং এটি একটি পাত্রের জলে ভাসছে, সম্পূর্ণ বরফ গলে গেলে জলের তলের কি পরিবর্তন হবে? উত্তরটা হবে হ্রাস পাবে। কালবৈশাখী ঝড়ে টিনের চাল আকাশে ওড়ে, এই ঘটনাটিকে কিভাবে ব্যাখ্যা করা যায়? আমরা বলের সুইং বললাম, বা কালবৈশাখী ঝড়ের টিনের চালের কথা যদি বলি, এটা উড়ে যাচ্ছে কারণ বার্নলির তত্ত্ব। বার্নলির তত্ত্ব বলা হচ্ছে যে প্রবাহী তার বেগ যদি বৃদ্ধি পায় সেখানে চাপটা কমে যাবে। অর্থাৎ একটা ঘর বললাম, আর এখানে ধরো একটা চাল রয়েছে, টিনের চাল, ঠিক আছে? তো এই যে ঘরের একটা তোমার চাপ রয়েছে, এখানে একটা বায়ুর চাপ আছে ভিতরে, আর বাইরে যদি তোমার ঝড় বয়ে যায়, একটা প্রবাহী বায়ুর বেগ যদি বৃদ্ধি পায়, এখানে নিম্নচাপ তৈরি হয়, তাহলে এই যে টিনের চালের উপর দিয়ে যখন ঝড় বয়ে যায় তখন এখানে নিম্নচাপ তৈরি হবে, এখানে নিম্নচাপ তৈরি হবে। আর এখানে যে বায়ুর চাপটা আছে তুলনামূলক ভিতরে কি হয়, ভিতরে চাপটা বেশি হবে, উপর নিম্নচাপ ভিতরে উচ্চচাপ যদি হয় তাহলে এখানে ঊর্ধ্বমুখী চাপ দেবে আর এই চাল উপরে উড়ে যাবে। বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী হিসেবে কে নিযুক্ত আছেন?
বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী হিসেবে কে নিযুক্ত আছেন বলতে পারবে? শের বাহাদুর দেউবা, প্রশান্ত কমল, পুষ্পা কমল দাহাল, কেপি শর্মা অলি। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী আছেন Pushpa Kamal Dahal, option C right answer আছে। ভারতীয় সংবিধান নিম্নের কোন তারিখে গৃহীত হয়? সহজ প্রশ্ন, এটা নিয়ে আমরা আর 26শে নভেম্বর 1949। এগুলো একটু সহজ হলেও তুমি একটু জাস্ট খেয়াল করবে যে অপশনটা কি আছে, ঘুরিয়ে ফিরিয়ে একই রকম কথা কিন্তু আছে, দেখতে পাচ্ছ সালটা কনফিউজড হয়ে যাবে। সহজ প্রশ্ন কিন্তু ভুল হয়ে যায় অনেক সময় দেখার ভুলে বা পড়ার ভুলে। মুর্শিদাবাদ জেলা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত? মুর্শিদাবাদ জেলা তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে জেলাগুলো আছে 5টি প্রশাসনিক বিভাগে বিভক্ত, একটা মালদা, বর্ধমান, মেদিনীপুর প্রেসিডেন্সি এবং জলপাইগুড়ি বিভাগ। মালদা বিভাগের মধ্যে মুর্শিদাবাদ জেলা পড়ছে। অযোধ্যার প্রাচীন নাম কি ছিল? অযোধ্যা যেটি উত্তরপ্রদেশ, এর প্রাচীন নাম কি ছিল? এলাহাবাদ, বেনারস, ফৈজাবাদ, পাটলিপুত্র। উত্তর হবে ফৈজাবাদ। কংগ্রেসের সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় কত সালে? কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে বলো? এখানে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে 1934 সালে। 1934 সালে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠিত হয়। স্থাপক ছিল আচার্য নরেন্দ্র দেব এবং জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পটবর্ধন উল্লেখযোগ্য। আচ্ছা, ফাউন্ডেশন 3.0 এই ব্যাচ আমাদের ক্লাস শুরু হচ্ছে 18ই জুন থেকে। যদি কেউ নিতে ইচ্ছুক হও অবশ্যই দ্রুত নিয়ে নাও, তাহলে তোমার প্রস্তুতিটা অনেকটা এগিয়ে যাবে। তিতুমির কোন বিদ্রোহের একজন নেতা ছিলেন? তো তিতুমিরের সম্পর্কে একটা কথা আছে যে তিতুমির নেতা ছিলেন তোমার বারাসাত বিদ্রোহের। এই বারাসাত বিদ্রোহ অ্যাকচুয়ালি ছিল ওহাবি আন্দোলনের মধ্যেই। 1831 সালে বারাসাত বিদ্রোহ হয় এবং আমরা জানি যে তিতুমির একটা বাঁশের কেল্লা নির্মাণ করে। তিতুমিরের বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার নারকেলবেড়িয়া গ্রাম। তো এই তিতুমির, যার নাম হচ্ছে মীর নিসার আলী প্রকৃত নাম, ওয়াহাবি আন্দোলনটি সারা ভারতবর্ষ কিছু অংশে ছড়িয়েছিল। 1823 থেকে 1890 এই সময়কাল জুড়ে এই আন্দোলনটি চলে ইউপি, বাংলা, বিহার এই সমস্ত প্রদেশে, উত্তরপ্রদেশ, আমাদের বাংলা, বিহারে এই ওয়াহাবি আন্দোলনটা ছড়িয়ে পড়ে। তিতুমির তার নামটা মীর নিসার আলী থেকে তিতুমির কেন হলো, এটা নিয়ে একটা গল্প আছে। তিতুমির তার ছোটবেলায় নাকি মানে ঘন ঘন জ্বর আসতো এবং জ্বর হলে কি তেতো ওষুধ খাওয়ানো হতো। তো তেতো ওষুধ খেতে খেতে তার নাম হতো তেতো মিয়া। তেতো মিয়া থেকে তিতু মিয়া এবং তিতুমির, তারপর যেহেতু মীর নিসার আলী, তিতুমির হয়ে গেছে নামটা। ওকে, আচ্ছা বলো, ওয়ার্ল্ড ব্রেইল ডে কবে পালিত হয়? ওয়ার্ল্ড ব্রেইল ডে কবে পালিত হয়? বিশ্ব ব্রেইল দিবস, যেখানে অন্ধদের আর কি পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করেছিলেন লুইস ব্রেইল, তার জন্মদিন অনুসারে 4 জানুয়ারি ব্রেইল ডে পালিত হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষা আসে। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গা নদীর কোন গতি আমরা দেখতে পাই? উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি। আমরা গঙ্গা নদীর গতিপথকে তিনটি ভাগে ভাগ করতে পারি, উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্নগতি। উচ্চ গতিতে যদি আমরা দেখি, উৎস থেকে হরিদ্বার পর্যন্ত, হরিদ্বার থেকে রাজমহল পর্যন্ত মধ্যগতি, রাজমহল পাহাড় থেকে মোহনা পর্যন্ত নিম্নগতি। আচ্ছা, 2026 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? দেখো, বর্তমান টি-20 ওয়ার্ল্ড কাপ চলছে, যেখানে ভারত সেমিফাইনালে উঠে গেছে। আচ্ছা, টি-20 ওয়ার্ল্ড কাপ এবছর 2024 সালে যেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড USA, এবং এটা 24-এর পরে আবার 26 সালে হবে। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হতে চলেছে, ভারত শ্রীলঙ্কা হোস্ট করবে এবং এই ওয়ার্ল্ড কাপ 2026-এ 20টি দল খেলবে, 20টি দল বা 20টি দেশ অংশগ্রহণ করবে। ঠিক আছে, 20টি দেশ অংশগ্রহণ করবে। এবারও কিন্তু আমরা যদি দেখি, এবারও 5টি করে দল ছিল, 4টি গ্রুপ ছিল, 4 5 20টি দলই ছিল, 20টি দেশ ছিল টি-20 বিশ্বকাপে। তো সেখানে কি হলো যে প্রথম 4টি গ্রুপ হলো ABCD, এবং 4টি থেকে দুটো করে টিম উঠলো, দিয়ে 8টি টিম উঠেছে। 8টি থেকে আবার দুটো গ্রুপে ভাগ করা হলো, 4টি 4টি। এবার আবার গ্রুপ লিগেরই খেলা হচ্ছে, 4টে করে দল, একটা একটা গ্রুপে দুটো গ্রুপ হলো, ওই 4টি থেকে আবার দুটো করে দল উঠলো সেমিফাইনালে, তারপর দুটো সেমিফাইনাল, ফাইনাল। 29শে জুন ফাইনাল আছে। আচ্ছা, আমি যে রেকর্ড করছি এটা তো তোমরা আজকে দেখছো, আগে, ওই জন্য কিন্তু বলছি এর মাঝখানে কি খেলা হচ্ছে না হচ্ছে সেটা ভবিষ্যৎ আর কি। যাই হোক, পশ্চিমবাংলার দার্জিলিং জেলার টেম্পারেট জঙ্গল কত উচ্চতায় পাওয়া যায়? পশ্চিমবাংলার দার্জিলিং জেলায় টেম্পারেট জঙ্গল কত উচ্চতায় পাওয়া যায়? এটা গতকালের হোমওয়ার্ক ছিল। উত্তর হবে 1500 মিটার উচ্চতায়। আচ্ছা, দাড়ি কামানোর জন্য কোন দর্পণটি শ্রেয়, এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকে 26 কোশ্চেন হলো। দেখো এই যে কোশ্চেনগুলো হলো, অনেক তোমাদের হয়তো আগেও করানো হয়েছে, কিছু জায়গা কিছু মিক্সড হলো, এগুলো কাজে আসবে, কাজে লাগবে। তোমরা এই সায়েন্সের জায়গা থেকে অনেক সময় ভুল হয়, হাজারবার পড়লে ভুল করো, যার কারণে স্কোর পরীক্ষায় কমে যায়। তো এই ভুল যেন না হয় তোমাদের মাথায় রাখতে হবে এবং যে প্র্যাকটিসগুলো করানো হচ্ছে করতে থাকো। আমাদের ফ্রি ক্লাস পেতে আমাদের the way of solution TWS academy YouTube channel subscribe করে নাও, নোটিফিকেশন অল করে রাখো এবং আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে পাবে, যেটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। যারা কানেক্ট ছিলে আর তোমরা পড়াশোনাটা কন্টিনিউ রাখো এবং কে কী করছে ওসব মাথায় রেখো না। পরীক্ষা যেগুলো ফর্ম ফিল আপ করা আছে তোমার, সেই পরীক্ষাগুলোর জন্য একদম জান লাগিয়ে দাও, যাতে করে এই সুযোগটাই তুমি বেরিয়ে যেতে পারো, নয়তো কিন্তু আবার 3-4 বছর লেট হয়ে যাবে। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।